হে হোয়াটসঅ্যাপ বাই বাজারে কি অবস্থা সবার? আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট। আমরা যারা আইএমপি গেমপিতে গেম প্লে করে আমাদের এই গোল্ড কয়েনগুলো আমরা আর্ন করেছি, এমনকি এর আগের বার আমরা যারা উইডো দিয়েছিলাম, যাদের উইডো এইখানে ফেল আসছিল, যারা আমার কথা মতন ফর্মটা অ্যাপিল করেছিলেন, সো আপনাদের কিন্তু অলরেডি এইখান থেকে উইড্রোয়াল যাদের ফেল ছিল তাদের কয়েনগুলো কিন্তু রিফান্ড করে দিয়েছে। এখন আপনি কিভাবে অ্যাগেইন এইখান থেকে আবারও আপনি উইডো দিবেন, আমি এই প্রসেসটি দেখিয়ে দেবো। জাস্ট আগের মতনই আপনি কিন্তু এইখান থেকে আবার টোন অ্যাড্রেসটা এবং টোনটা এখান থেকে সিলেক্ট করে যদি দেন তাহলে কিন্তু আর উইডো হবে না, কারণ তাদের কিন্তু রুলসগুলো এখান থেকে চেঞ্জ করেছে। সো মাল্টিপল অ্যাকাউন্ট যারা করেছিলেন তাদের অ্যাকাউন্টগুলো অলরেডি তো ব্যান করেইছে, এবং যাদের এখনও এইখানে কয়েনগুলো রয়েছে তারা আবার কিভাবে উইডো দিবেন তাদের বেশ কয়েকটি রুলস রয়েছে। সো দশটা এখান থেকে আমাদের গেম প্লে করতে হবে এবং তাদের আরও বেশ কয়েকটি রুলস আমাদের কমপ্লিট করা হয়ে যাওয়ার পর আমরা কিন্তু ইনস্ট্যান্ট উইডো দিতে পারবো। সো কিভাবে সহজ মাধ্যমে গেম প্লেগুলো কমপ্লিট করবেন আমি প্রসেসটি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো ফার্স্টে তাদের আগে যে অ্যানাউন্সমেন্ট দিয়েছে উইডো দেওয়ার জন্য এইটা আমাদের দেখতে হবে। সো দেখতে পারবেন এইখানে লিখে দিয়েছে big news, withdrawal and invite rewards are back. So এখান থেকে তারা কিন্তু ব্যাক করে দিয়ে এসেছে। এখন দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে withdrawal are live again, please note this key rules. এখানে তাদের যে রুলস রয়েছে, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি যে টোন কয়েন বা টোন যে ওয়ালেটটা আপনার এই গেম প্লের ভিতরে আপনি যে বাইন্ড করবেন মানে কানেক্ট করবেন, সো সেটা কিন্তু অবশ্যই অ্যাক্টিভ ওয়ালেট হতে হবে। মানে আপনার টোন যে ওয়ালেট রয়েছে তার ভিতরে জিরো দশমিক জিরো ফাইভ আপনি টোন এনে রাখবেন, আবার আপনি অন্য জায়গায় এই টোনটা আপনি ট্রান্সফার করে দিবেন, তাহলে কিন্তু আপনার ট্রানজ্যাকশনটা হয়ে গেল এবং আপনার কিন্তু ওয়ালেটটা অ্যাক্টিভ হয়ে গেল। সো দ্বিতীয়ত হচ্ছে এইখানে দেখতে পারবেন যেটা হচ্ছে most important, first time withdrawal are required at least ten complete betting game. So আপনাকে অবশ্যই কিন্তু এই দশটা গেম কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখন দশটা গেম কিভাবে কমপ্লিট করবেন আমি একদম সহজ মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দশটা গেমস যদি আপনি কমপ্লিট না করেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনি উইড্রো দিতে পারবেন না, যদি আপনার ব্যালেন্সে কোনো রকম কয়েন থাকে তারপরেও। এখন ইনভাইট করার জন্য আমাদের কিন্তু এখান থেকে তারা গিফট দিচ্ছে। দেখতে পারবেন যে invite five friends get one hundred I M P, মানে টোকেনটা কিন্তু দিচ্ছে, এবং এখান থেকে অটো প্লে মোডটা ওইটা ওয়ান হয়ে যাবে, এবং বিশটা দিলে পরে এখান থেকে আমাদের একশোটা আমাদের কয়েন দিবে। সো আগে যেহেতু আমরা কয়েনগুলো আর্ন করেছিলাম তো সেই জন্য এখন আমরা দেখিয়ে দিই। সো ফার্স্টে তাদের যে বটটা রয়েছে সেই বটটা আমরা এখান থেকে ওপেন করব। সো বটটা কিন্তু এখান থেকে ওপেন হচ্ছে। যাদের অ্যাকাউন্ট এখনও ব্যান্ড হয় নাই তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
সো আমাদের কিন্তু এখান থেকে ওপেন হয়ে গিয়েছে। এখন এইখান থেকে আমরা কিভাবে গেম প্লেটা করব, এই যে দেখতে পারবেন এইখানে কিন্তু লেখাই রয়েছে প্লে, জাস্ট অবশ্যই এখানে ক্লিক করবেন। আর আপনার কিন্তু ওই যে উপরে যে পাঁচশোটার মতন আমার যে কয়েন রয়েছে, কয়েনগুলো কিন্তু আপনাদের প্রয়োজন হবে এই গেম প্লেগুলো কমপ্লিট করার জন্যে। সো আপনাদের যাদের টোকেন রয়েছে তারা তো অবশ্যই কমপ্লিট করতে পারবেন। এই যে নিচে দেখতে পারবেন যে এখানে কিন্তু আমাদের টেন দেওয়া রয়েছে, টেনটাই দেওয়া থাকবে। সো আমাদের দশটা কিন্তু কমপ্লিট করতে হবে। এই যে এখানে দেখতে পারবেন বিভিন্ন রকমের আমাদের বক্স রয়েছে এবং এইখান থেকে আপনার একটা চুজ করতে হবে। ধরেন এইখান থেকে আমরা এই বক্সটা কিন্তু চুজ করব এবং এইখানে আপনাদেরকে আমি একটা টিপস টিক্স দিই, সেটা হচ্ছে দেখতে পারবেন এইখানে কিন্তু আমাদের থার্টি ফিফটি লেখা আছে এবং এখানে থার্টি রয়েছে। দেখতে পারবেন যেইখানে আপনার কয়েনটা বেশি থাকবে সেই বক্সের উপর আপনি ক্লিক করে দিবেন, তাহলে কি হবে আপনার ওইখানে উইন হওয়ার চান্স সব থেকে কিন্তু বেশি রয়েছে। জাস্ট আমি এইখানে ক্লিক করব, এই যে এখানে একটা সেকেন্ড রয়েছে, এই সেকেন্ডের ভিতরে কিন্তু এইখান থেকে এই যে এই জিনিসটা আসবে এবং এই বক্সের ভিতরে যদি আপনি থাকেন তাহলে আপনার কিন্তু লস হবে। সেখান থেকে এখন আমাদের এই যে বেড যে অপশন এইখানে ক্লিক করতে হবে। সো আমরা কিন্তু অলরেডি ক্লিক করে দিয়ে এসেছি, এই যে দশটা কিন্তু এখান থেকে আমাদের কেটে নিয়েছে। এখন আপনি যেইখানে ঘরের ভিতরে রয়েছেন সেই ঘরের ভিতরে যদি এইখান থেকে এখন আমাদের একটা জিনিস বাড়াবে, এই যে এইখানে দেখতে পারবেন এই যে আসছে কিন্তু এইখান থেকে আমাদের এই আইএমপি যে ঘরে যাবে, যদি আপনি সেই ঘরে থাকেন তাহলে আপনার কিন্তু লস হবে। সো আমি কিন্তু অলরেডি দিয়ে এসেছি, এখন আমাদের ঘরে কিন্তু যায় নাই। সো সেই জন্য দেখতে পারবেন আমরা কিন্তু এখান থেকে উইন হয়ে গিয়েছি এবং একটা কিন্তু আমাদের গেম কিন্তু কমপ্লিট হয়েছে। এবং এরকম করে আপনাকে দশটা কিন্তু গেম কমপ্লিট করতে হবে। সো আপনি এখান থেকে নিজের মতন ধরেন আপনি লস হলো তারপরেও সমস্যা নয়, তারপরেও কিন্তু আপনি উইন হয়ে যাবেন। সো দেখতে পারবেন যে আমরা কিন্তু অলরেডি একটা কমপ্লিট করে ফেলেছি, আর আগে আমি আরও দশটা কমপ্লিট করেছিলাম, আপনাদের দেখানোর জন্য একটা আমি আবার কমপ্লিট করে ফেলেছি। এখন আমি সরাসরি উইড্রো দেবো, এটার জন্য মাইন্ডে আসবো, এক্সট্রাক্টে আসবো। এখন দেখতে পারবেন যে এখানে একটা অ্যাড্রেস রয়েছে। ফার্স্ট টাইম আমাদের এই অ্যাড্রেসটা যে রয়েছে এই অ্যাড্রেসটা এরকমভাবে কিন্তু আমাদের ডিলিট করে দিতে হবে। আর কিভাবে উইড্রো দিতে হয় এই প্রসেসটা তো আশা করি প্রত্যেকে জানেন যারা আমার ভিডিওটা অলরেডি দেখে থাকেন। তো এখন আমরা সরাসরি আবারও টন কিপার যে রয়েছে সেইখানে চলে যাব, এই যে রিসিভ অপশনে যাব, এখান থেকে অ্যাড্রেসটা কপি করব, তারপর আমরা আবারও বটের ভিতরে চলে যাব। এখন এইখানে আমরা আসব, এখন যেটা আমরা কপি করেছি সেটা পেস্ট করে দেব, এইখান থেকে আমরা এইটা দিয়ে দেব। সো তারপর এই যে কনফার্ম অপশন এইখানে ক্লিক করব। দেখতে পারবেন যে আমাদের এখানে এখন কিন্তু ইন প্রসেসিংয়ে রয়েছে, আর কিছুক্ষণের ভিতরেই এইটা কিন্তু আমাদের কিন্তু অলরেডি ওয়ালেটের ভিতরে কিন্তু তারা দিয়ে দিবে। ওকে, কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা নোটিশ আসছে, successful create withdrawal order please wait. সেখানে এরকম যদি অপশন আসে তাহলে আপনার টোন যে ওয়ালেট রয়েছে তার ভিতরে একশো পার্সেন্ট টোনটা রিসিভ হয়েছে। আমরা ওকেতে একটা ক্লিক করব। এখন আমাদের যে টোন যে কিপার ওয়ালেটটা আছে সেটা আমরা ওপেন করব, একটু রিফ্রেশ দেব।
রিফ্রেশ দেওয়ার পর দেখতে পারবেন যে এইখানে আমাদের কিন্তু অলরেডি কিন্তু এই যে টোন সেটা কিন্তু চলে আসছে। এখন যদি আমরা হিস্ট্রিতে যাই তাহলে কিন্তু আমরা ভালো করে বুঝতে পারবো। এই যে এখান থেকে ওয়ান দশমিক সেভেন ফাইভ টোন কিন্তু অলরেডি রিসিভ হয়েছে, যেটা আমাদের এখানে টাইমটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। একদম আমি লাইভে কিন্তু আপনাদেরকে উইডো দিয়ে কিন্তু দেখাইলাম।